সকাল সকালে বৃষ্টি শুরু হয়ে গেল। দেখি কতক্ষণ লাগে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রাইডটা শুরু করতেছি রায়েরবাগ থেকে। আজকের ভিডিওটা রাইড শেয়ারের। তো এখন আমি যাচ্ছি হলো রামপুরার দিকে, সকাল সাড়ে সাতটা। তো এটাই আমার প্রথম ভিডিও ইউটিউব চ্যানেলে। আর ফেসবুকে কিছু ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো প্রথম ভিডিও হিসাবে ভুল হইতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটা হবে রাইড শেয়ারের। দেখবো আজকে যে অফিসের পাশাপাশি পার্ট টাইম রাইড শেয়ার করলে কত টাকা ইনকাম করা যায় আর কতক্ষণ থাকবো সেটা আপনাদের পরে জানাই দিব। দেখি এখন আমরা যেতে থাকি। শনি আখড়ার দিকে ইদানিং সকাল সকালে জ্যাম থাকে, মানে ঢাকা শহরে এখন প্রত্যেকটা রাস্তায় মোটামুটি সকাল থেকেই জ্যাম থাকে, যেটা আগে ছিল না। আগে যেই জ্যামটি নয়টা থেকে দশটার মধ্যে হতো, এই জ্যাম এখন সকাল সাতটার মধ্যেই শুরু হয়ে যায়। তো অনেক ভোগান্তি হয় মানুষের। তো কবে এগুলো ঠিক হবে কে জানে। আর হ্যাঁ, যাত্রীর সাথে আমার ভাড়া চুক্তি হয় একশো আশি টাকা। তো রামপুরা যাবে উনি। তো চলুন ওনাকে নামিয়ে দিয়ে আসি।
যাত্রী ভাইটিকে নামাই দিলাম। পাঠাওতে একটা ট্রিপ আসছে, পাঠাওতে যাবে বনানী, দেখি অ্যাকসেপ্ট করি। ট্রিপটা যাত্রী ক্যান্সেল করে দিছে। ঠিক আছে, দেখি সামনের দিকে যাই, কোনো ট্রিপ পাই কিনা। বলতে না বলতে আরেকটা ট্রিপ পেয়ে গেছি, যাবে আপনার গাবতলী, টেকনিক্যাল আর কি। ভাড়া আসছে একশো নিরানব্বই টাকা। যাত্রী কোথায় আছে? কাছে আছে। ঠিক আছে, তাহলে যাত্রীকে পিক করতে যাই। যাত্রীর দূরত্ব দেখাচ্ছে এক দশমিক তিন কিলোমিটার।
গাবতলী নামবেন না? টেকনিক্যাল, আচ্ছা ঠিক আছে। কোন দিক দিয়ে গেলে ভালো হবে? এখান দিয়ে রামপুরা দিয়ে পুরো জ্যাম। বাংলা, তাহলে আমরা এখান দিয়ে খিলগাঁও দিয়ে বেরিয়ে চলে যাই।
এটা আমার দুই নম্বর ট্রিপ। তো এখন বাজে সময় আটটা পনেরো।
আর ওদিকে তো ওই ভিতর দিয়ে আপনার ওই ইয়া কি জানি বলে
এখন আমি যাচ্ছি টেকনিক্যালের দিকে। তো ভাড়া আসছে একশো নিরানব্বই টাকা। তো ভাইটাকে সুন্দর করে পৌঁছে দিই।
গ্রিন রুট দিয়ে চলে যাবো।
আর বর্তমানে আমি আছি খিলগাঁও তালতলার দিকে। বিশ পঁচিশ মিনিটের মধ্যে পৌঁছে যাবো ইনশাল্লাহ।
তো ভাইটিকে নামিয়ে দিলাম। অ্যাপসে ভাড়া আসছে একশো আশি টাকা, ডিসকাউন্ট ছিল, তো সমস্যা নেই, ওটা আমি Pathao থেকে পেয়ে যাব। তো এখন সামনের দিকে যাই। তো সকাল সকালই বৃষ্টির সম্মুখীন হতে হইলো। এখন আমি একটু সাইড হয়ে দাঁড়ালাম, দেখি বৃষ্টি কখন কমে। আর এখন সময় নয়টা বারো মিনিট। মোটামুটি বৃষ্টি প্রায় বিশ পঁচিশ মিনিট পরে কমছে। এর মাঝখানে আমি একটা যাত্রী ফার্মগেট থেকে তেজগাঁও নিয়ে আসছি, এখানে সাত রাস্তার এখানে। ভাড়া চুক্তি ছিল একশো টাকা, উনি পরে বিশ টাকা বাড়ায় দিছে। আর বৃষ্টির জন্য ক্যামেরা অন করতে পারিনি। যাই হোক, এখন আমার অফিসের টাইমও হয়ে গেছে, এখন আমি চলে যাব। তো আজকে সারাদিনে ট্রিপ মারলাম টোটাল তিনটা। প্রথমটা একশো আশি টাকা, দ্বিতীয়টা একশো আশি টাকা, তিন নম্বরটা একশো বিশ টাকা। টোটাল ইনকাম হলো চারশো আশি টাকা। এর মধ্যে আমার ধরেন একশো টাকার তেল গেছে, তো তিনশো আশি টাকা প্রফিট। যাক, খারাপ না বৃষ্টির দিনে, আলহামদুলিল্লাহ। তো এখন আমি অফিসে চলে যাচ্ছি। তো যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই এরকম পার্ট টাইম অফিসের পাশাপাশি আপনারা রাইড শেয়ার করতে পারেন যাদের বাইক আছে। তো খারাপ না, ভালোই। ঠিক আছে, তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার নতুন চ্যানেলে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ হাফিজ।
আজকের ভিডিও।